আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন গোসাইপুর মাদ্রাসার মাঠে বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক যে 7 নং ওয়ার্ডের গোসাইপুর গ্রামে যে উঠান বৈঠক, সেই উঠান বৈঠকের আয়োজন যারা করছেন তারা তত্ত্বাবধানে আছেন রাশেদুল হক মেম্বার পদপ্রার্থী আছেন, উমর ফারুক 8 নং ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী, আর রাশেদুল হক 7 নং ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামী আছেন আমাদের মুয়াজ্জিন জাহাঙ্গীর সাহেব, আছেন হালেম ডেকোরেটর হালিম সাহেব, আমাদের পাশে আছেন ডাক্তার মাসুদুর রহমান, তারপরে আছেন আমাদের সমন্বয়ক অন্যতম একজন ব্যক্তি তানভীর হাসান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য কিন্তু পেছনে জায়গা করা হয়েছে, আর পুরুষদের জন্য সামনের জায়গাটা নেওয়া হয়েছে। আপনারা নারী এবং পুরুষ সবাই আসবেন, দল মত নির্বিশেষে বাংলাদেশ জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার নেবেন। আমরা এখন বক্তব্য নেব 8 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী জনাব উমর ফারুক সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি দেখতেছি আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, কি উদ্দেশ্যে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানলে খুশি হবেন যে মূলত আজকের যে প্যান্ডেল হচ্ছে, এই প্যান্ডেলে আজকে বিকালে একটা প্রোগ্রাম আছে, আমাদের সাবেক 3 নং ওয়ার্ডের মহিলা সমাবেশ। এখানে প্রায় 700 মহিলাদের আমাদের আয়োজন, প্রায় 700 থেকে 1000 মহিলার আয়োজন হবে। এখানে মহিলারা এখানে বসবে, সাবেক 3 নং ওয়ার্ড, হ্যাঁ, বিশেষ করে কণ্ঠনগর, গোসাইপুর, গোপীনাথপুর, শ্রীপুর, বাইশচরের মহিলা সমাবেশ এখানে হবে। তো এটা স্বতঃস্ফূর্তভাবে হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা প্যান্ডেল একটু দেখার পরিদর্শন করতে আসছি। আমাদের সাথে আছেন আমাদের 7 নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী জনাব রাশিদুল হক আছে, তানভীর আছে, আমাদের কাকা জাহাঙ্গীর কাকা সহ আমরা আসছি এখানে পরিদর্শন করার জন্য। তো আশা করি স্বতঃস্ফূর্তভাবে আমরা আজকে বিকালে প্রোগ্রামটা করতে পারবো। তো বিশেষ করে সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আগামী দিন এশার বাদ, আগামী দিন শুক্রবার এশার বাদ 7 নং ওয়ার্ডের উদ্যোগে, গোসাইপুর শ্রীপুর বাসের উদ্যোগে এক উঠান বৈঠক হবে। ডক্টর মোবারক ভাই এখানে উপস্থিত থাকবেন। আমাদের পীরযাত্রাপুর ইউনিয়নের আমির সাহেব জনাব মমিনুল হক এখানে থাকবেন। তো এখানে থানার নেতৃবৃন্দ থাকবেন। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হবেন। আপনারা এসে ডক্টর মোবারক ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার গণজোয়ার যে উঠেছে, এই গণজোয়ার আপনারা এখানে দেখে যাবেন ইনশাল্লাহ। আর মোবারক ভাই এখানে নিজে আসবেন, বক্তব্য রাখবেন ইনশাল্লাহ। আমাদের পীরযাত্রাপুর ইউনিয়নে আমরা বিপুল ভোটে ডক্টর মোবারক ভাইকে জয়যুক্ত করতে পারবো, দাঁড়িপাল্লা মার্কার জয় হবে ইনশাল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। আর সবাইকে আবারও আগামী দিন শুক্রবার বাদ এশার এখানে আসার জন্য, এই উঠান বৈঠকে আসার জন্য অনুরোধ করছি গোসাইপুর মাদ্রাসার মাঠে। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।